কি করো? কি গো, কি করো?
চোখে দেখতে পাস না
কি করছো তুমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে?
বাল ফেলাই
এ আবার কেমন ভাষা? একটু ভালো মতো কথা বলতে পারো তো,
চোখে দেখতেছিস তাহলে আবার জিজ্ঞাসা করিস।
একটু ভালো মতো কথা বলতে পারো তো না?
আমি ভালো মতন কথা বলতে পারি না।
যাতে স্বভাব না।
আমার যাতে স্বভাব, তোর যাতে স্বভাব সবসময় পদে খালি রাইকেই থাকে সাধারণত স্বভাব।
হুম, আমি এই জিজ্ঞেস করলাম ভালোভাবে, দীপিকা তুমি কি করছো?
করবি কেন? দেখো তো চোখে আমি কি করতেছি, তাহলে জিজ্ঞেস করবি কেন? চাই না আমার ন্যাকামো করার জন্য যাবার সময় কি করি আমি?
এত মুখ খারাপ, এত মুখ খারাপ তোমার,
তোর তো তুমি মুখ খারাপ কথা কথা হাস কেন? আমার মুখ খারাপ কথা কবি না, আমার কথা খারাপ কথা কবি না, আমার সাথে আমার সাথে কথা কবি না।
এত মুখ খারাপ করে কে? কোন বউ এত মুখ খারাপ করে? কোন বউটা? তা কবি না,
আমি কইছি তোরা আমার কথা আমার কথা কইছি তোরা, আমি কইছি কি করবি কি করবি লা ওল কাটা হাতে ধরা।
কথা কমু, তারপরে আরো অনেক আরো কিছু করবো, আরো অনেক কিছু করবো। তো তোর কি? আমি আমি আমার বিষয়ে আমি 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 আমি
আমি আমি আমি আমি আমি ঠিক মতো তো কথা কইতেও পারে না, কথা কইতে হয়। মাথাটা গরম করবি না, মাথাটা গরম করবি না, মাথাটা গরম করিস না। সর।
এবার লস বাই করছে কানে, এ আবার লস।
এ আমি লাগছে তোর
সবসময় গায়ে দিবি না, কই দিলাম, গায়ে দিবি না।
তোর লাগছে না এসব কাজ করবো না।
কই যাস? ওই কই যাস? কি করো, কি করো?
পায়েস রান্না করতে এসেছি।
দং দং একটু ডের আছে না।
চা খাবেন না? চা কোনো গলার মধ্যে দেন না তুমি। কি
কি করলাম আমি?
কি দেখছিস?
আমি কি করলাম?
স্বভাব স্বভাব স্বভাব।
কি স্বভাব তোর? স্বভাব তোর তো জাতের স্বভাব, তোর তো জাতের স্বভাব।
হ্যাঁ সব
লাগবে, লাগবে, বাড়ি দিবি না, লাগবে কিন্তু।
যদি লাগাস তাহলে কুত্তা তুই। পাগল আমি? আমার দেখে মনে হয় আমি পাগল? কোন দিক দিয়া কোন অ্যাঙ্গেলে মনে হইতেছে আমি পাগল?
আমি কইছি একবার পাগল।
পাগলের মতো পেছনে লাগতেছে, পাগল মানুষের পেছনে যেমন লাগে। হ্যাঁ পাগল,
উফ রে, দেখ কেমন লাগে, পাপ সারে না বাপ রে, দেখছিস তো?
পাগল আমি পাগল আমি কি তোর পেছনে লাগতেছি?
তো কি তুই গায়ে তুলিস কেন?
আমি কি তোর পেছনে লাগতেছি? লাগতেছি?
বরের বরের গায়ে হাত তুলতে নাই যাস না, বরের গায়ে হাত তুলতে নাই যাস না।
তুই তো আমার পেছনে পেছনে লাগতেছিস।
এই পাগলি, এই পাগলি,
তোর বংশ পাগল।
এ পাগল।
আমার কা আমার শাড়িটা এইভাবে পরাইতেছো তুমি, এইভাবে আমার শাড়িটা পরাইতেছো?
না না, হাত তুলে দিচ্ছে, হ্যাঁ হাত তুলে দিচ্ছে।
হ্যাঁ তুমি এইভাবে, তুমি এইভাবে আমার
ওকে ওকে, ওটা তোর বরের প্যান কিন্তু, মনে হয় যেন মনে করবি যেন আমার বাড়িতেছিস। হুম হুম,
এটাও তোমার বড় শাড়ি মনে করবা তুমি আমার পাড়াইতেছো,
হ্যাঁ বাড়াইতেছি তো, এই যে এই যে বাড়াচ্ছি, এই যে এই যে এই যে এই যে
তাহলে আমি এটা পারাইতেছি, আমি পারাইতেছি।
ওই দেখ উল্টে পড়া যাচ্ছে, দেখছিস তো? পাপ পাপ, এগুলা এগুলো পাপ জানিস তো।
পাপ পাপ,
লাগে লাগবে।
এটাও পাপ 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 করলেই একমাত্র বউরাতে মাইর খাইতে হয়। দেখেছো দেখেছো দেখেছো? আমার পিঠটা জইলা গেল গা।
ওই যেই কোথায় লাগছে দেই, সবসময় কিন্তু গায়ে দিবি আপনাকে কয়ে দিলাম কিন্তু, তোর কিন্তু সাবধান করে দিলাম আমি।
মারবা মারবা
ওরে লাগে কিন্তু, হ্যাঁ ওই ডাকে ডাকে ওই ডাকে।
রাজা পিলে পিলে গঙ্গা জল হে পিলে পিলে। আমার তুমি আর কি কি শরাব হে, ये शराब है।
চা
এই গা তোর তুমি यार के तो সেখানে কি ये शराब है। বেশি বেশি না। পিলে পিলে ও মোরাজা, পিলে পিলে ও মোরাজা।
পাগল খেলছে, পাগল খেলছে।
খাই দিচ্ছি, আসো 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 আসো, খাই দেবো, আসো।
না না, তাহলে খাই দিতে হবে না, না হ্যাঁ না, আমি খাতি জানি।
ও সোনা সব দিছি। হ্যাঁ নাও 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 নাও।
না না, আমি খাতি জানি, আমি খাতি জানি, তোমার খাই দিতে হবে না, না না।
তুমি খাতে জানো না। ये शराब है, ये शराब है, ठीक है। पीले पीले ओ मोर राजा, पीले पीले ये शराब है, पीले पीले।
তুই খালি মাইরাই যেতেছিস, মাইরাই যেতেছিস, কইলে খারাপ
আবার ওটা আনবি না,
সেই থেকে মাইরাই যেতেছিস।
লাগে কিন্তু আমার। হ্যাঁ আমার গায়ে ব্যথা।
ও তোমার ব্যথা, আর আমার বুঝি শরীর ন, আমার বুঝি ব্যথা করে না।
এবার গালে কি তোমার? ওদিক করো, ওদিক করো। সর, ইয়ের কি করবি না কিন্তু করে দিলাম। আমার গায়ে ব্যথা। হ্যাঁ
ব্যথা ব্যথা।
আমার গায়ে কিন্তু ব্যথা। এটা এটা ভাঙবে, এটা ভাঙবে।
হুম, ওষুধ
কালী না দুর্গা? দুর্গা। হ্যাঁ
হ্যাঁ দুর্গা, ওষুধ করু, ওষুধ করু। হুম, তোমার কিছু লাগবে না এখন?
আয় একটু আদর করি,
ও না, ও না, অত আদর করতে হবে না আমার।
আদর করি, আদর করি, একটু আদর করি, আসো, একটু আদর করি, আসো আসো আসো, একটু আদর, একটু আদর করি, একটু আদর করি।
না না, আমার অত আদর করতে হবে না। না, তুমি খালি ঠকাও আমারে, তুমি খালি ঠকাও আমারে।
ওরকম করে না শোনা, একটু আদর না, ঠকাম না, আসো আসো, এটা একটু আদর করবো শোনা। এই দাঁড়া, ছাড়, হাতটা ছাড়বো, হাত হাত কোথায় আদর করে?
গালে কি আদর করে? তা হাত ছেড়ে একটা চু একটা কিস করো তাহলে তো আদর হয়।
আর এই তো করবো তো।
না তা হাত দাও কেন তাহলে?
দাঁড়াও, গালটা মুছছে নি, গালটা মুছছে, গালটা মুছে নি, গালটা মুছে নি, তো কিছু করবো।
হাত দাও কেন? হাত দাও কেন?
দাঁড়াও,
হ্যাঁ,
দে,
হাত দিয়া না, মুখ দিয়া।
হাত সরাও, হাত ছাড়ো আমার।
না না, এই তো বলে আদর করবা, আদর করবো বলে আদর করো।
দেখা করবো হাত দিয়ে,
আমি হাত ধরছি, আদর কিভাবে করো?
আমি দেখাচ্ছি ওই ব্যাপার করে, আমি যেভাবে করি সেভাবে, আমার আমি আমি যেভাবে করি না, তোমার দেখাতে হবে না, তোমার দেখাতে হবে না, আমি আমি পারি, আমি পারি, তোমার দেখাতে হবে না, আমি পারি তো।
আমি দেখাই দিচ্ছি, দাঁড়া, আমি দেখাই দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি কিভাবে করে, আমি দেখাই দিচ্ছি, আমি দেখাই দিচ্ছি তো। আসো, আমি দেখাই দিচ্ছি, আসো।
না না
আরে আমি তোমার দেখাই যাচ্ছি কিভাবে এইভাবে আদর করে। ও এইভাবে করে, ও তাহলে তো আমি তোমার বিশাল আদর করবো।
না না, আমার করা লাগবে না। আমার কিন্তু গায়ে ব্যথা। হ্যাঁ গো, শরীর কিন্তু খুব খারাপ, আমার শরীর খারাপ। হ্যাঁ ওরকম করবি না আমার লগে।
বাবা শরীর খারাপ।
তুই মানুষ না, পশু।
হম, যত বড় মুখ না তত বড় কথা, এত বড়।